আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আজ আমি আলোচনা করব Acidity বা অম্লত্ব রোগের কারণ, লক্ষণ ও স্থায়ী চিকিৎসা সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া বা কমে যাওয়াকে Acidity বা অম্লত্ব বলে। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই অ্যাসিডিটির ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণটি হল, পাকস্থলীতে যদি প্রয়োজনের পরিমাণের বেশি বা কম হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, তবে এই রোগের সৃষ্টি হয়। দ্বিতীয় কারণটি হল স্ট্রেস বা মানসিক চাপ। তৃতীয় কারণটি হল সাউন্ড পলিউশন বা শব্দ দূষণ। চতুর্থ কারণটি হল যে সকল খাদ্য অ্যাসিড তৈরি করে সেই জাতীয় খাদ্য বেশি গ্রহণ করা। পঞ্চম কারণটি হল ল্যাক অফ এক্সারসাইজ বা ব্যায়ামের অভাব। অ্যাসিডিটির ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন মুখ দিয়ে জল ওঠা, শীষ ওঠা, টক ঢেকুর ওঠা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা উদরাময়, সেই সঙ্গে শারীরিক দুর্বলতা ও ক্ষীণতা, পেটে বায়ু জমা, গলায় জ্বালাপোড়া, মাথা ধরা, পিপাসা, অস্থিরতা, মুখ দিয়ে অস্বস্তিকর ঢেকুর ওঠা, মুখে অম্লস্বাদ, পেটে, বুকে, গলায় জ্বালাপোড়া ভাব, পেটের ভিতরে উষ্ণবোধ এবং আহারের 2-1 ঘন্টা পরেই বেদনা। দীর্ঘদিন ভুগলে পেটে আলসার এবং অন্ত্রছিদ্র হতে পারে। পেটে বায়ু জমার জন্য হাই ব্লাড প্রেশার ও হাঁপানিও হতে পারে।
বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে অ্যাসিডিটির স্থায়ী চিকিৎসা সম্ভব। কিভাবে বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে অ্যাসিডিটির স্থায়ী চিকিৎসা সম্ভব তা আমি এখন মেডিকেল সায়েন্সের আলোকে আলোচনা করছি। বায়োকেমিক মেডিসিন নেট্রামফস হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, ফলে আমরা অ্যাসিডের হ্রাস বৃদ্ধি থেকে রক্ষা পাই। বায়োকেমিক মেডিসিন নেট্রামসালফ যকৃৎ ও অগ্নাশয় কোষের শক্তি বৃদ্ধির প্রক্রিয়ায়, নিঃসরণ প্রক্রিয়ায় পরিশোষণে সাহায্য করে, ফলে আমরা অ্যাসিডিটি থেকে রক্ষা পাই। বায়োকেমিক মেডিসিন ক্যালিফসের সাহায্যে আমরা অ্যাসিডিটির কারণে সৃষ্ট আলসার থেকে চিরমুক্তি লাভ করতে পারি। বায়োকেমিক মেডিসিন ক্যালিসাল জীবাণু ধ্বংস করে ক্ষত নিরাময় করতে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন নেট্রামফস অ্যাসিড ও ক্ষারের সমতা নিয়ন্ত্রণ সহ পাচক রস নিঃসরণ প্রক্রিয়ায় পরিপোষণে সাহায্য করে, ফলে আমরা অ্যাসিডিটি থেকে চিরমুক্তি লাভ করতে পারি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital. সিরিয়ালের জন্য 01712937056 অথবা 01860056408। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে ভিজিট সম্পূর্ণ ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.